সকালে ঘুম থেকে ওঠার পর চোখ ফোলা ভাব থাকে, মুখে দুর্গন্ধ বা শরীরে অকারণে ক্লান্তি থাকে, সাবধান, এগুলো হতে পারে কিডনি বিপদের প্রথম ইঙ্গিত। বিশেষজ্ঞরা বলছেন, আমাদের শরীর নীরবে সংকেত পাঠায়, কিন্তু আমরা তা অবহেলা করি। এটি কিডনি স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত একটি ইঙ্গিত হতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই। এই উপসর্গগুলোকে বোঝা এবং সময় মতো পরীক্ষা করানোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা বলেন, কিডনি আমাদের শরীরের এমন একটি গুরুত্বপূর্ণ অঙ্গ যা প্রতিনিয়ত রক্ত থেকে বর্জ্য ছেঁকে বের করে, পানি ও লবণের ভারসাম্য রক্ষা করে এবং রক্তচাপ ও রক্তকণিকা উৎপাদনেও সহায়তা করে। যখন কিডনির কাজ কিছুটা ধীর হয়ে যায়, তখন শরীর নিজে থেকে ছোট ছোট ইঙ্গিত পাঠায়। এই সংকেতগুলো চিনে নিতে পারলেই সময় মতো ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। প্রথম লক্ষণ, চোখ বা মুখে হালকা ফোলা ভাব। রাতে ঘুম থেকে ওঠার পর চোখের নিচে বা মুখে হালকা ফোলা ভাব দেখা যেতে পারে। এটি সবসময় কিডনি সমস্যার ইঙ্গিত নয়, তবে যদি নিয়মিত এমন ঘটে তাহলে শরীরে তরল জমার কারণ জানতে ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। দ্বিতীয় লক্ষণ, প্রস্রাবে ফেনা বা বুদবুদ। কখনো কখনো পানি শূন্যতা বা দ্রুত প্রস্রাবের কারণে সাময়িক ফেনা দেখা দিতে পারে। তবে যদি এটি বারবার ও স্থায়ীভাবে দেখা যায়, তাহলে তা প্রস্রাবে প্রোটিন থাকার ইঙ্গিত হতে পারে। এ অবস্থায় সাধারণ পরীক্ষা করালে কিডনি ফাংশন সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায়। তৃতীয় লক্ষণ, ত্বক শুষ্ক হওয়া বা চুলকানি। যদি ত্বক অস্বাভাবিকভাবে শুষ্ক বা রুক্ষ বা চুলকানিযুক্ত হয়, তবে তা শরীরে খনিজের ভারসাম্য নষ্ট হওয়ার লক্ষণ হতে পারে। কিডনি সঠিকভাবে কাজ না করলে এই ভারসাম্যে প্রভাব পড়তে পারে। যথেষ্ট পানি পান ও নিয়মিত ত্বকের যত্ন এতে উপকার দিতে পারে। চতুর্থ লক্ষণ, অকারণে ক্লান্তি বা মনোযোগে ঘাটতি। যখন শরীরে টক্সিন জমে, তখন মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ কিছুটা কমে যেতে পারে। ফলে মনোযোগের ঘাটতি, মাথা ভার লাগা বা সারাদিন ক্লান্তির অনুভূতি হতে পারে। এটি অনেক সময় ঘুম, খাদ্যাভ্যাস বা মানসিক চাপের কারণেও হয়। তবে সমস্যা যদি দীর্ঘস্থায়ী হয়, তাহলে চিকিৎসকের সঙ্গে কথা বলা জরুরি। পঞ্চম লক্ষণ, মুখে অস্বাভাবিক দুর্গন্ধ। যদি মুখে প্রস্রাবের মতো গন্ধ বা অম্লীয় দুর্গন্ধ অনুভূত হয়, তবে সেটি শরীরের রাসায়নিক ভারসাম্যের পরিবর্তনের ইঙ্গিত দিতে পারে। এ অবস্থায় পর্যাপ্ত পানি পান, নিয়মিত মুখের যত্ন আর মেডিকেল পরামর্শ নেওয়া প্রয়োজন। বিশেষজ্ঞরা বলেন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা দীর্ঘদিন ওষুধ সেবনের কারণে কিডনির উপরে বাড়তি চাপ পড়তে পারে। তবে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, পর্যাপ্ত পানি পান, সুষম খাদ্য গ্রহণ এবং ধূমপান বা অ্যালকোহল থেকে বিরত থাকা কিডনির সুরক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সকালে ছোট ছোট পরিবর্তনকে অবহেলা না করে যদি আমরা সচেতন হই, তবে কিডনি সুস্থ রাখা অনেক সহজ। সুস্থ জীবনযাপন, সঠিক খাদ্যাভ্যাস এবং সময় মতো চিকিৎসা, এই তিনটি আমাদের কিডনি আর শরীর দুটোকে রাখবে সুস্থ আর কর্মক্ষম। মনে রাখবেন, কিডনির যত্ন মানেই সুস্থ শরীর, পরিষ্কার রক্ত আর দীর্ঘায়ু জীবন।